বাংলাদেশে অনুকূল পরিবেশ তৈরি হওয়ায় বিপুল পরিমাণে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীরা। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইয়ং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাংয়ের নেতৃত্বে কোরিয়ার বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দলের বৈঠকে এই ঘোষণা দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস শ্রম, শিল্প, জ্বালানি ও বিনিয়োগ নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন সহ বাংলাদেশে ব্যবসার পরিবেশ উন্নয়নের লক্ষ্যে সংস্কারের প্রতি সরকারের প্রতিশ্রুতি তুলে ধরেন। কিহাক সাং প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিধ্বনি করে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবসা বান্ধব অবস্থান ও নীতির প্রশংসা করেন। কিহাক সাং ঘোষণা দেন, তার প্রতিষ্ঠান ইয়াং ওয়ান কর্পোরেশন আগামী কয়েক মাসের মধ্যে চট্টগ্রামে একটি টেক্সটাইল ও ফ্যাশন কলেজ স্থাপন করবে, যা বাংলাদেশকে বিশ্বের শীর্ষস্থানীয় টেক্সটাইল হাব হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে। শুল্ক সংক্রান্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক চিঠির প্রশংসা করে তিনি বলেন, এতে নতুন মার্কিন প্রশাসনের উদ্বেগের সমাধান হয়েছে। কিহাক সাং পোশাক শিল্পকে সম্ভাব্য মার্কিন পদক্ষেপের বিষয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টর দ্রুত বর্ধনশীল এবং দেশটি ক্রমবর্ধমান বিশ্ব বাণিজ্য ল্যান্ডস্কেপে ঔষধের শীর্ষস্থানীয় রপ্তানিকারক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রেক্ষিতে একজন বিনিয়োগকারী বাংলাদেশে একটি A P I, active pharmaceutical ingredient plant স্থাপনের আগ্রহ প্রকাশ করেন। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন ও প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ বৈঠকে উপস্থিত ছিলেন।